বিএনপি সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী।
ততক্ষণ পর্যন্ত মানুষ কিন্তু ফেটে উঠতে পারে। তাই আপনি মানুষের মনের কথা বুঝেন, মুখের দিকে তাকান, চোখের দিকে তাকান, জনগণ কি বলে, জনগণ কি চায়। ওই এনসিপি আর কিছু সংখ্যক সমন্বয়কারীদের কথা শুনে কিন্তু এই দেশ পরিচালনা করতে পারবেন না। তাই অনতি বিলম্বে আপনি নির্বাচনের দিন রোডম্যাপ ঘোষণা করুন, নতুবা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ষোলো বৎসর কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও সেই আন্দোলন সংগ্রামে নামবে, যতক্ষণ না ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, যতক্ষণ না মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, যতক্ষণ না ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, মানুষের কথা বলার প্রতিষ্ঠিত হবে, দ্রব্যমূল্য যতক্ষণ পর্যন্ত নিয়ন্ত্রণে আসবে না। এখনো কিন্তু চালের দাম আশি থেকে নব্বই টাকা, এখনো পেঁয়াজের দাম কিন্তু ষাট থেকে সত্তর টাকা, দ্রব্যমূল্য কিন্তু ঊর্ধ্বগতির দিকে যাচ্ছে। তাই অনতি বিলম্বে সকল কিছু চিন্তা ভাবনা করে নির্বাচনের দিন তারিখ জন্য আমরা দোয়া করেছি। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু এবং স্বদেশ প্রত্যাবর্তন আমরা আল্লাহর কাছে দোয়া করেছি। এখন আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে এই চৌকিদিঘি এলাকায় এই মসজিদ মার্কেটের যে চারটি দোকান আজ থেকে প্রায় মাসখানেক পূর্বে ভোরবেলা অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছিল, আমরা তাদেরকে সান্ত্বনা দেওয়ার কিছু নেই, কারণ এই ব্যবসায়ী ছিল তাদের সম্বল, তারা কিন্তু সবকিছু হারিয়েছে। আমরা এসে দেখেছি কি পরিমাণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তাৎক্ষণিক আমরা তাদেরকে সান্ত্বনা ছাড়া আর কিছু দিতে পারিনি। আজকে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর যুক্তরাজ্য থেকে শুধু এই বিষয়ে নির্দেশনা নয়, সে নির্দেশনাটি প্রতি সময়ে প্রতিটি সময় ছিল যে দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের পাশে সর্বদা আমাদের দলের নেতা কর্মীরা যেন দাঁড়ান। আমরা সেই নেতার আদর্শ লালন করি, ধারণ করি, আমরা মাঠে তা বাস্তবায়িত করার চেষ্টা করি। আজকে আমাদের সেই পার্টির আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ওনার পক্ষ থেকে আজকে আমরা এই যে চারটি দোকান আগুনে পড়ে গিয়েছিল তাদের পাশে সামনে ঈদ উল আজহা, আজকে যদি তাদের দোকানেই থাকতো তাহলে তাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে কাপড় চোপড় পরিধান করত, একটি ছাগল দিয়েও কোরবানি করতে পারত। আজকে কিন্তু তাদের সেই সম্বল নেই। সেজন্যই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এবং ওনার নির্দেশনায় আজকে এই আমরা অনুদান দিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই তাদের হাতে তুলে দেব। এই আজকের এই মহতী অনুষ্ঠানে।
পর্যায়ে আমরা যাকে দেখতে পারি অত্যন্ত সাহসী, সেই মহানগরের সাধারণ সম্পাদক জনাব এমদাদুল হকের সার্বিক সহযোগিতায় আজকে সেই টাকাটা হস্তান্তর করা হচ্ছে। আমি তাদের ব্যবসা যাতে আগামী দিনে আরো উন্নতি বৃদ্ধি পায়, সততার সাথে তারা ব্যবসা করেন, সেই কামনা করে আমার।
নির্দেশনায় আমাদের ব্যবসায়ী যে চারজন ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছেন সবার প্রতি আমার মহানগর ব্যবসায়ী সমিতির গভীর সমবেদনা রইল এবং আমি দোয়া করি মহান আল্লাহ পাক ওনাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন এবং আমরাও ব্যবসায়ী সমিতি ইনশাল্লাহ যেহেতু এমদাদ ভাই এগিয়ে এসেছেন, আমরা ব্যবসায়ী সমিতির পক্ষে ওনাদের পাশে থাকবো, এটা আমি কথা দিয়ে গেলাম। আর সবসময় আমি এমদাদ ভাইকে আমরা বিভিন্ন সময় আমরা ব্যবসায়ীদের সবসময় সুখে থেকে আমরা কাছে পাই। আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে দক্ষিণ সুরমায় জালুপাড়ায় আগুন লেগে কয়েকটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই জন্য দেখি তাৎক্ষণিক এমদাদ ভাই জনাব দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় নগদ অর্থ বিতরণ করে ব্যবসায়ীদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আজকেও সেই ধারাবাহিকতা আবার দেখলাম আমরা। আপনার ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এমদাদ ভাইকে এবং আমরা ব্যবসায়ী সমিতি আপনাদের ব্যবসায়ীদের পাশে আছি ইনশাআল্লাহ। যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমি অনুরোধ করবো আপনারা আমাদের লিখিত একটা আবেদন করবেন, আমরা আপনাদের সহযোগিতা।
আমার মহানগর বিএনপির সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী সাহেবের মাধ্যমে আমাদের এই ব্যবসায়ী ভাইদেরকে কিছু অনুদান দিবেন, তাদের সাথে আমরা তাদের মনোবল যাতে দৃঢ় হয় এবং আবার ব্যবসা বাণিজ্য করতে পারেন সেই আশা প্রত্যাশা।
আরো অনেক নেতৃ আব্দুর রউফ সহ এবং আমাদের স্বপন সহ অনেক নেতৃবৃন্দ, অনেক মুসল্লি উপস্থিত হয়েছেন। আমি মহানগর বিএনপির পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মানুষের দুঃখে কষ্টে থাকাটা ই আমাদের নৈতিক চরিত্র হওয়া উচিত। আমি আমরা কতটুকু তাদেরকে সহযোগিতা করতে পারলাম সেটা মুখ্য বিষয় নয়, আমরা তাদের প্রতি সহমর্মিতা, সমবেদনা এটা আমাদের জানানো জানানো অত্যন্ত প্রয়োজন। কিন্তু বিগত যে একটি সরকার ছিল সেই সরকারের আমলে আমরা অনেক সময় মানুষের পাশে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু এই ধরনের দাঁড়িয়ে দুটি কথা বলার আমরা তখন সুযোগ পাইনি, কারণ তখন একটি ফ্যাসিস্ট সরকার ছিল। আজকে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, গণতন্ত্র মুক্তির আলোর দিকে যাচ্ছে, কিন্তু সেই গণতন্ত্র এখনো পুরোপুরি আলোয় আলোকিত হয়নি। আলোয় আলোকিত হবে ওই দিন যেই দিন আপনি আমি আমাদের যে ভোটের লড়াইয়ের জন্য দীর্ঘ ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের এম ইলিয়াস আলী সহ ইফতেখার আহমদ দিনার, ঢাকার কাইয়ুম সহ অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, তাদের গুম ওই দিন ওই দিনই আপনার মাঠে প্রতিফলিত হবে যেই দিন আমরা আমাদের ভোটের ভোট গিয়ে নির্বিঘ্নে নিশ্চিন্নে আমরা ভোট দিতে পারবো। আমরা এখনো সন্দেহাতীত এই অন্তর্বর্তী সরকার আদৌ কি আমাদের সেই ভোটের যে লড়াই করেছিলাম সেই ভোট কি আমাদেরকে দেওয়ার সুযোগ দিবে কি দিবে না, এখনো কিন্তু সন্দেহের ঘনীভূত হচ্ছে। তাই আজকে আমাদের এই চৌকিদিঘি এলাকার এই চারজন ব্যবসায়ীদেরকে এই নগদ অনুদানের অনুষ্ঠানে আমরা এখানে যারা উপস্থিত আমরা সকলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিব।
গ্রাম থেকে গ্রামান্তর, এইভাবে ওয়ার্ড পর্যায়ে মানুষ কিন্তু অপেক্ষায় আছে। মানুষ তার ভোট দিয়ে তার পছন্দের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। আজকে যদি তার পছন্দের সরকার একটি গণতান্ত্রিক সরকার থাকতো, তাহলে আজকে এই যে চারটি দোকান চলেছে, আজকে সেই যে চারটি দোকান সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে বা অবশ্যই জেলা প্রশাসনের পক্ষ থেকে অথবা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটি বড় ধরনের অনুদান পাওয়ার সুযোগ থাকতো। আজকে মানুষ কিভাবে বঞ্চিত ছিল ষোলোটি বছর আগে, এখনো কিন্তু সেই বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আমরা আশা রাখবো।